বন্ধুরা, আজকে আমরা পরিচিত কিছু ফুলের নাম ইংরেজি ও বাংলা অর্থ সহ শিখব। চলো তাহলে এবার শুরু করি। রোজ, রোজ, রোজ এর বাংলা অর্থ হচ্ছে গোলাপ ফুল। Water lily, water lily, water lily এর বাংলা অর্থ হচ্ছে শাপলা ফুল। লোটাস, লোটাস, লোটাস এর বাংলা অর্থ হচ্ছে পদ্ম ফুল। সানফ্লাওয়ার, সানফ্লাওয়ার, সানফ্লাওয়ার এর বাংলা অর্থ হচ্ছে সূর্যমুখী ফুল। জেসমিন, জেসমিন, জেসমিন এর বাংলা অর্থ হচ্ছে জুঁই ফুল। হিবিস্কাস, হিবিস্কাস, হিবিস্কাস এর বাংলা অর্থ হচ্ছে জবা ফুল। টিউবরোজ, টিউবরোজ, টিউবরোজ এর বাংলা অর্থ হচ্ছে রজনীগন্ধা ফুল। মেরিগোল্ড, মেরিগোল্ড, মেরিগোল্ড এর বাংলা অর্থ হচ্ছে গাঁদা ফুল। Royal poinciana, royal poinciana, royal poinciana এর বাংলা অর্থ হচ্ছে কৃষ্ণচূড়া ফুল। Crepe jasmine, crepe jasmine, crepe jasmine এর বাংলা অর্থ হচ্ছে টগর ফুল। টিউলিপ, টিউলিপ, টিউলিপ এর বাংলা অর্থ হচ্ছে মল্লিকা ফুল। ভায়োলেট, ভায়োলেট, ভায়োলেট এর বাংলা অর্থ হচ্ছে বেগুনি ফুল। কসমস, কসমস, কসমস এর বাংলা অর্থ হচ্ছে কসমস ফুল। ডাহলিয়া, ডাহলিয়া, ডাহলিয়া এর বাংলা অর্থ হচ্ছে ডালিয়া ফুল।
ড্যাফোডিল, ড্যাফোডিল, ড্যাফোডিল এর বাংলা অর্থ হচ্ছে নার্গিস ফুল। গার্ডেনিয়া, গার্ডেনিয়া, গার্ডেনিয়া এর বাংলা অর্থ হচ্ছে গন্ধরাজ ফুল। অর্কিড, অর্কিড, অর্কিড এর বাংলা অর্থ হচ্ছে অর্কিড ফুল। বন্ধুরা, আমার এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো? আশা করছি তোমাদের অনেক ভালো লেগেছে। এরকম আরও মজার মজার ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিতে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো।